বুকের বাম পাশে তোর যতন কইরা রাখি।
এত সময় ডিসপ্লেতে যে ভিডিওটি দেখছিলেন, এই ভিডিও তৈরি করার জন্য আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছেন, তো তাদের রিকোয়েস্টেই আমি এই ভিডিওটি আজ তৈরি করে দেখাবো। সাধারণত এই ভিডিওটি এখন বর্তমানে টিকটক বা বিভিন্ন প্ল্যাটফর্মে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। তো যারা নিজের পিকচার দিয়ে এমন ভিডিও তৈরি করে তাদের প্ল্যাটফর্মে আপলোড করতে চান, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আশা করি আপনি পুরো প্রসেসটি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো টাইম ওয়েস্ট না করেই চলুন মূল ভিডিওর দিকে চলে যাই। আমাদের প্রথমে এমন একটি পিকচার তৈরি করতে হবে যেখানে দুইজন ব্যক্তি থাকবে। তো আপনার কাছে যদি অলরেডি কোনো পিকচার থাকে যেখানে দুইজন ব্যক্তি আছে, তাহলে আপনার আলাদা করে এই স্টেপটি করতে হবে না। আর যদি আপনার সিঙ্গেল পিকচার থাকে তাহলে আপনাকে দুইটি পিকচার একসাথে জয়েন করে একটি পিকচার করতে হবে। তো এমন দুইটি পিকচার জয়েন করার জন্য আপনি যে কোনো পিকচার এডিটিং করা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। এটি খুবই ইজি একটি প্রসেস। তো আমি আপনাদের দেখানোর জন্য পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটি ইউজ করব। আপনি চাইলে এটি ইউজ করতে পারেন বা অন্যটিও ব্যবহার করতে পারেন। প্রথমে আমাদের পিকচারের রেশিওটি সিলেক্ট করতে হবে, এজন্য ওপর থেকে থ্রি ডটে টাচ করব এবং ইমেজ সাইজে এসে এখানে কাস্টমে টাচ করব এবং ইউটিউব থাম্বনেল এই সাইজটি সিলেক্ট করে আমরা এটি ল্যান্ডস্কেপের সাইজে কনভার্ট করে নিব। আপনি চাইলে অন্য রেশিওতে পিকচার তৈরি করে নিতে পারেন, কিন্তু এখানে ল্যান্ডস্কেপ এই সাইজটি থেকে বেশি বেটার রেজাল্ট পাওয়া যাবে। ইমেজ সেকশন থেকে ইনপুটে টাচ করব এবং আমরা যে দুইটি পিকচার একসাথে জয়েন করতে যাচ্ছি সেই দুইটি পিকচার আমরা এখানে ইনপুট করে সেই দুইটি সেট করে নিব। লক্ষ্য রাখবেন দুইটি পিকচারের মাঝে যেন গ্যাপ না থাকে। আপনি যখন এখানে দুইটি পিকচার ইনপুট করবেন, দুইটি পিকচার একসাথে জয়েন করবেন, তখন দুইটি পিকচারের ব্যাকগ্রাউন্ড ভিন্ন থাকতে পারে। তো আপনি চাইলে এর ব্যাকগ্রাউন্ডটি রিপ্লেস করে নিতে পারেন। যাদের পিকচার এডিটিং সম্পর্কে ধারণা আছে তারা এটি করবেন, আদারওয়াইজ এটি করার প্রয়োজন নেই। দেন এটি এখান থেকে সেভ করে নেবেন। নেক্সট স্টেপের কাজটি করার জন্য আমরা ফোন থেকে ব্রাউজার ওপেন করব এবং সার্চ করব Pixverse Ai. এটি লিখে সার্চ করার পর যে ওয়েবসাইটগুলো চলে আসবে এর মধ্যে আপনাকে এই সাইটটি ওপেন করতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ব্লগার ওয়েবসাইটের একটি লিঙ্ক দিয়ে দিব। আমার ব্লগার ওয়েবসাইটে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিব, আপনি সেখান থেকে এই ওয়েবসাইটে আসতে পারেন। পেজটি ওপেন হওয়ার পর ওপর থেকে ট্রাই Pixverse এখানে টাচ করবেন এবং এখানে ফার্স্ট অফ অল আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো সাইন ইন উইথ গুগল এখানে টাচ করে আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেইল দিয়ে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনি যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনাকে দেড়শো ক্রেডিট দিবে, যেগুলো ব্যবহার করে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। সাধারণত আগের এই ভিডিওটি অনেকেই লুমা এআই এর মাধ্যমে করছিল, কিন্তু সেটিও বর্তমানে পেইড হয়ে গেছে। তো ফ্রি টুলস হিসেবে আমরা এটি ব্যবহার করব। এই সাইটে পিকচার আপলোড করে ভিডিও তৈরি করার জন্য আমরা এই ইমেজ আইকনে টাচ করব এবং গ্যালারি থেকে আমরা যে পিকচারটি তৈরি করে নিয়েছিলাম সেই পিকচারটি সিলেক্ট করে এখানে ইনপুট করে নিব।
এবং কমেন্ট হিসেবে লিখবেন টু ক্লোজিং হাগ। আপনি ভিডিওটি কত সেকেন্ডের জন্য তৈরি করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করতে পারবেন। পাঁচ সেকেন্ডের ভিডিও তৈরি করলে পনেরো ক্রেডিট কাটবে এবং দশ সেকেন্ডের ভিডিও তৈরি করলে তিরিশ ক্রেডিট কাটবে। তো আপনার পছন্দের মতো আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন। অ্যাট লাস্ট এখানে টাচ করলে আপনার ভিডিওটি তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এখানে আপনার নেট কানেকশনের উপর ডিপেন্ড করে প্রায় দুই মিনিটের মতো সময় নিতে পারে। তো কিছু সময় ওয়েট করবেন এবং ফাইনাল রেজাল্টটি আপনি দেখতে পাবেন। তো ভিডিওটি প্লে করলে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি রেডি। এটি ডাউনলোড করার জন্য নিচ থেকে ডাউনলোড আইকনে টাচ করলে আপনার ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখন এই ভিডিওতে কোনো মিউজিক নাই। আপনি যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ভিডিওতে আপনার পছন্দের মতো মিউজিক অ্যাড করতে পারেন এবং আপনার যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন।
বুকের বাম পাশে তোর যতন কইরা রাখি।
আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, শুধুমাত্র ফানি পারপাসের জন্য এটি ব্যবহার করতে পারেন। তো যারা ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তারা অবশ্যই পুরো প্রসেস ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোথাও প্রবলেম ফেস করেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।